আজকে যদি আমার ভাইপো সেইখানে যে এরম বেইজ্জতি হয়, হ্যাঁ, এ কথা তো বলার কিছু নেই। আরও বেইজ্জতি হয়তো হবে আগামীতে, কাজ মিটে গেছে, কি বুঝলেন? পদ দিয়ে দিয়েছে, এটা ভাববেন না পদ দিয়ে সম্মান দিয়ে, না, সে আমার ভাইপো যাচ্ছে, এটা দাঁড়িয়ে কথা বলবেন। সেই জায়গায় রাজ্য সরকার হাতে করে ঠেলে সরিয়ে দিলেন ওদিকে, কি বুঝলেন? ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলার সুযোগ ওনার হলো, আরও মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হলো, দাঁড়িয়ে কথা বলছেন। আজকে সম্মান দিয়ে নিয়ে যাওয়া হলো আমার ভাইপোকে, হাতে পায়ে ধরে, কি বলেন, একটা পদ দেওয়া হলো, পদ দিয়ে ডেকে নিয়ে যাওয়া হলো সংখ্যালঘুদের ভোটটা টানার জন্যে, অন্য কিছু নেই। আজকে আমার ভাইপো দেখুক বা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, কি বুঝলেন? সেই জায়গাটাতে যাচ্ছে আমার ভাইপো যাচ্ছে, এটা দাঁড়িয়ে কথা বলবেন। সেই জায়গায় রাজ্য সরকার হাতে করে ঠেলে সরিয়ে দিলেন ওদিকে, কি বুঝলেন? ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলার সুযোগ ওনার হলো, আরও মানুষের সঙ্গে কথা বলার সুযোগ হলো, দাঁড়িয়ে কথা বলছেন। আর ফুরফুরার পীর সাহেবকে আল্লাহ ইজ্জত সম্মান একটা বিরাট দিয়েছেন, কি বুঝলেন? লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা পীর সাহেবদের ভক্ত মুরিদ, কি বুঝলেন, যে বসে আছেন তারা তারা শ্রদ্ধা করেন। আজকে যদি আমার ভাইপো সেইখানে যে এরম বেইজ্জতি হয়, হ্যাঁ, এ কথা তো বলার কিছু নেই। আরও বেইজ্জতি হয়তো হবে আগামীতে, কাজ মিটে গেছে, কি বুঝলেন? পদ দিয়ে দিয়েছে, এটা ভাববেন না পদ দিয়ে সম্মান দিয়ে, না। আর সারা জীবন ভোর আমি দেখে এসেছি এই রাজ্য সরকার, কি বুঝলেন, কাকে তাড়া দিচ্ছে, কাকে বের করে দিচ্ছে, কি বুঝলেন, কাকে ছোট বড় কথাবার্তা বলছে, প্রশাসন নিয়ে থেকে মন্ত্রী থেকে কাউকে তো বাদ দেয়নি, তার ছিল যা ইচ্ছা তাই করছে, কি বুঝলেন? এটা তো এই রাজ্য সরকারের অভ্যেস, এটা তো আছে, সেই অভ্যেস, যে অভ্যেসটা পুরনো অভ্যেস, আজকে ফুরফুরার পীরজাদার উপর সেই অভ্যেসই চালিয়েছে, সরে যাও সাইটে, কি বুঝলেন? ও শৃঙ্খল এই যে রাজ্য সরকার, কি বুঝলেন, কখন কি মাথা গরম হয়ে যায়, হ্যাঁ, কোনো তালমান নেই, কি বুঝলেন? এর আগে আপনারা দেখেছেন, সব আমি খুলে বলতে চাইছি না, একটা মন্ত্রীকেও ছাড়ে নে, পুলিশকেও ছাড়ে নে, কি বুঝলেন? হ্যাঁ, যা তা ভাষা বলে। এটা মুখ্যমন্ত্রীর আদর্শ কি? এই আদর্শটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আদর্শ নয়। হ্যাঁ, পাগলের মতন তো ব্যবহার করে কিছু কিছু মানুষের সঙ্গে, মন্ত্রীদের সঙ্গে, যার কারণে মন্ত্রীরা নিজের ইজ্জত সম্মান বাঁচানোর জন্যে হ্যাঁ সবাই পিছনে হুজুর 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 করে, হ্যাঁ ভয়ে পিছিয়ে থাকে সম্মান দেখে, হ্যাঁ উল্টো পাল্টা কথাবার্তা বলে। তবে এত আত্ম অহংকার এটা ভালো নয়, এই আত্ম অহংকারের পতন আছে, আগামীতে আপনারা দেখতে পাবেন কেরাম পতন হয়। আমার ভাইপোর কথা বাদ দেন না, ভাইপো যদি ইচ্ছা করে নিজের সম্মানকে হারাবার জন্যে, ইজ্জতকে নষ্ট করার জন্যে আজকে যে তৃণমূলে যায়, এটা আমার আপনার করার কিছু নেই, কি বুঝলেন? তবে নিজের ইজ্জত নিজের কাছে রাখার দরকার আছে, বেঁচে চলার দরকার আছে, বুঝলেন না? অতএব আপনারা দেখুন বাংলার মানুষ কি আচার আচরণ, কি ব্যবহার এই রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সাহেবের, কি বুঝলেন? এই বাংলার মানুষ আগামীতে ইলেকশনে ভোটে এর জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন। রোকার ক্ষমতা নেই, বাঁচার ক্ষমতা নেই, উল্টো পাল্টা কথাবার্তা বলে বেশি দিন চলবে না ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।
মমতা ব্যানার্জি একুশে জুলাই মনে রেখেছেন, কিন্তু নন্দীগ্রামতে যার জন্য বেঁচে এসেছিল সিরাজুল হক, তার চাকরি চলে গিয়েছিল, তিনি আজও চাকরি ফিরে পাননি। কিন্তু একুশে জুলাই তে এ করেছে, কিন্তু সিরাজুল হককে এখনো পর্যন্ত মনে রাখেনি।
দেখেন, কাজ মিটে গেছে, ভুলে গেছি। যখন আমি খাবো, যতক্ষণ আমি খাবো মুখে মিষ্টি লাগবে, মজা লাগবে, খুব টেস্টফুল। জিভে এত টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া হলো যাতে ঘরে, এ তো প্রত্যেকটা মানুষকে প্রায় প্রায় মানুষকে তো পয়সা দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। লোক কোথাও, লোক তো নেই। একুশে জুলাই লোকটাকে গ্যাদারিং করে দেখিয়ে আজকে মানুষের মতিগতিটা ঘোরাবার জন্য আগামী ইলেকশনে ভোটের জন্য পলিটিক্স চালিয়েছে, এটা এটা অন্য কিছু নয়। কি লোক হয়েছে না যে বাংলার মানুষ বুঝতে পারছে, কি বুঝলেন? আর কিছু মানুষ